আমি এখন ঠিক মতো ঘুমাই তারপর খাওয়া দাওয়া মতো মানে জীবনে কোনো কিছুটা নাই বুঝছো এই জন্য আলহামদুলিল্লাহ ভালো আছি নিজের সন্তানকে নিয়ে ভালো থাকো পিছনের কথা ভুলে যাও আল্লাহ তোমার জীবন ঠিকই পাল্টিয়ে দেবে একটা রিপ্লাই আপু আপু এই যে আমি তোমার কমেন্টে একটা রিপ্লাই দিয়ে দিতেছি আলহামদুলিল্লাহ আমি এখন ভালো আছি আমার ছেলেকে নিয়ে আমাকে এত মানুষ ভালোবাসে আমার ছেলেকে এত মানুষ ভালোবাসে প্রতিটা মানুষ আমার সাথে যাদের যাদের সাথে রাস্তায় হয় সবাই আমাকে জিজ্ঞেস করে আমি কেমন আছি আয়েশকে না দেখলে আয়েশের কথা জিজ্ঞেস করে কিন্তু যখনকে আয়েশ সাথে থাকে তখন তাইেশকে দেখে কিন্তু খুব কম সময় হচ্ছে আজকে নিয়ে মানে বাসা থেকে বের কম হই তোমরা দোয়া করো আয়েশের জন্য আয়েশ এখন একটু একটু আর কি মানে মুভমেন্ট করে সবকিছু অ্যাকটিভ অনেক আলহামদুলিল্লাহ গিয়ে থেকে আয়েশের জন্য অনেক অনেক দোয়া করো আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি অনেক আমি ভালো আছি যে এত তোমরা মনে আমার ফেজ দেখে বুঝতে পারো আমি এখন ঠিক মতো ঘুমাই তারপর হচ্ছে খাওয়া দাওয়া আমার টাইম মতো মানে জীবনে কোনো কিছুটা নাই বুঝছো এই জন্য আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি তোমরা আমার জন্য দোয়া করো আমি জানি প্রতিটা মানুষ আমাকে অনেক ভালোবাসে আমার জন্য অনেক অনেক দোয়া করে প্রতিনিয়ত কিছু কিছু আপুর সাথে দেখা হয় রাস্তায় দেখা হলে বলে দেখো আমি তোমার জন্য নামাজ পড়ে দোয়া করছি আমি না তখন মানে মানে বলার ভাষা আর রাখলি যে এত মানুষ আমাকে ভালোবাসে আর আমার জন্য পর্যন্ত আল্লাহর কাছে বলে নামাজ পড়ে দোয়া করে অনেক এই এই জিনিসগুলো জিনিসগুলো না না টাকা পয়সা কিনা আমি তো সেই মানুষগুলোকে চিনি না জানি না বা কোনো টাকা পয়সা দিয়েও নাই কিন্তু এই মানুষগুলো প্রতিনিয়ত আমাকে ভালোবাসতেছে আমার জন্য প্রতিটা আনটির সাথে আমার এত ভালো সম্পর্ক মানে দেখা হওয়ার পরে এত সুন্দর করে তারা কথা বলে আর আমাকে দেখা যায় কি মানে আমার এজের না আমার থেকে বড় আপুরা আর হচ্ছে আন্টির মতন বয়সী যেমন আমার আম্মুর মতন বয়সী এইসব আন্টিরা আমাকে অনেক বেশি দেখে অনেক পছন্দ করে আমি যত আমার সাথে যার যাই দেখা হয়েছে সবার ম্যাক্সিমাম বয়স ছিল আমার থেকে বেশি সেই মানুষগুলো আমার জন্য প্রতি নিয়ত দোয়া করতেছে প্রতিটা জায়গায় গেলে সবাই আমাকে চিনতেছে রাস্তায় দেখা হইতাছে বাসার আশেপাশে মানে সব জায়গায় সব জায়গাতে এই জিনিসগুলা না মানে আমার কাছে একটা বড় পাওয়া যে এই মানুষগুলো আমাকে এত পরিমানে ভালোবাসে আয়াসের জন্য এত এত দোয়া করতেছে আর আয়সের জন্য একজন গিফট পাঠাচ্ছে মানে খুব ভালো আছি আলহামদুলিল্লাহ আর আমি কখনো জীবন না ফিরে তাকাবো না কারণ আমি জানি আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে যার কারণে আল্লাহ আমাকে একটা বড় বাঁচান বাঁচাই দিচ্ছে মানে আমার জীবনটা যে কি হইতে যাচ্ছিল আর এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমি সামনে হয়তো ভালো কিছুই করব তোমরা সাথে থাকো দেখতে পারবো আমি বলবো যে আমার ছেলেটার জন্য একটু দোয়া করো যাতে আমার ছেলেটা মানে কোনো অভাব আমি না রাখি আমার সামর্থ্য অনুযায়ী আমার ছেলেটাকে যেন আমি বড় করতে পারি আর প্রত্যেকটা আপত্ত আমার পাশে আসি সেটা আর না বলি কিন্তু আমার ছেলেকে যেন আমি একটা সুশিক্ষায় বড় করতে পারি আমার ছেলে যেন একটা মানুষের মতো মানুষ হয় এটাই দোয়া করো তোমরা আমার এখন আল্লাহর কাছে প্রতিনিয়ত আমার একটাই চাও আমার ছেলে যেন মানুষের মতো মানুষ হয় মানে কোনো খারাপ মানুষের যেন পরিণত না হয় বা কোনো খারাপ ভাবে যেন মানে ইয়া না হয় সবসময় আল্লাহর কাছে এটাই চাই যে আমার ছেলেকে যেন আল্লাহ সঠিক বুদ্ধি জ্ঞান দান করে আমার ছেলে যেন মানে সৎ পথে যেন থেকে সবকিছু করতে পারে তারপর তোমার রিপ্লাইটা আমি দিয়ে দিলাম থ্যাংক ইউ